Hi sir.
Hi.
Hello madam. নমস্কার স্যার। নমস্কার ম্যাডাম জি।
नमस्ते।
Ram Ram, Ram Ram sir, Ram Ram madam ji, Ram Ram.
Ram Ram.
Ram Ram Ram.
क्या नाम है आपका?
আমার নাম স্যার এক অসহায় সুশান্ত। দেখতেই পাচ্ছেন আজকে আমার ড্রেসটা কি অবস্থাতে আমি এখানে এসেছি এই ইন্ডিয়ান মঞ্চে। আপনারা হয়তো অনেকে সব আলোচনা শুরু করে দিয়েছেন যে আমি আজকে এই রূপে এই ড্রেসে কেন এসেছি। আমি সবই বলার চেষ্টা করছি স্যার, সবই বলার চেষ্টা করব।
ओ वाह।
कहाँ से आप?
আমার বাড়ি স্যার সেই কলকাতা, ছোট্ট একটি গ্রামে আমার বাড়ি।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
अच्छा।
काम क्या करते हैं आप?
কাজ, কাজ কি করব স্যার, কাজের ব্যাপারে আর কি বলবো। আমি যে একজন কিষান।
आप किसान हैं?
আমি একজন চাষি। চাষির ঘরে জন্ম নিয়ে আমিও এক চাষি।
ये तो बहुत बड़ी बात है, मतलब देश के अन्नदाता किसान है हमारे।
এই গ্রামের ছেলে আমি স্যার, সহজ সরল একটি ছেলে। এই কাজের সম্পর্কে আর কি বলবো স্যার, আপনারা তো শুনলেন, দেখলেন আমি কি কাজ করি।
अरे वाह।
बिल्कुल। आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান মঞ্চে স্যার আসার কথা আমি বলছি স্যার।
अच्छा।
আমার স্যার একটাই অপরাধ, আমি এক চাষির ঘরে জন্ম নিয়েছি। আমার কোনো মূল্যই নেই পৃথিবীতে। কেউ আমাকে কোনো সম্মানই করে না, কেউ আমাকে মানেই না, আমার কোনো কথাই শোনে না। আমার অপরাধ স্যার একটাই, আমি যে গরিব, আমি এক চাষি, তার জন্য আমার কোনো দাম নেই এই পৃথিবীতে।
अच्छा।
আমি যে এক চাষি, না জেনে না শুনে আমার একটি মেয়ের সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল। বিয়ে আমাদের কোনো রকমভাবে হয়, কিন্তু বিয়ের যে আমাদের ফুলশয্যা রাত, সেই ফুলশয্যা রাতেই আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে।
अरे!
আর আমি এইভাবে একলাই রাত জেগেছি, রাত কাটিয়েছি, রাত জেগে জেগে বসে আছি, সে কখন আসবে, সে কখন আসবে, কিন্তু সে আসেনি।
রাত থেকে কখন সকাল হয়ে গেছে, সকাল হওয়ার পরেও তার কোনো দেখা নেই, সে আমার কাছে আসেনি।
सही बात है।
এই মনের দুঃখ স্যার কি বলবো আমি, এই কষ্ট দুঃখ নিয়ে আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি। আমি যে এক চাষি, সেই মেয়ের বাড়ি থেকে জানতো না, না জানাতে হঠাৎ করে বিয়ের দিনই, যেদিন আমার বিয়ে অনুষ্ঠান, সেদিনই জানতে পারে আমি একজন চাষি ঘরে জন্ম নিয়েছি। আর সেই মেয়েটি স্যার উচ্চ ফ্যামিলির শিক্ষিত মেয়ে। আর এই চাষির ঘরে কি সেই মেয়ে এসে থাকতে পারবে স্যার? থাকতে পারবে না।
क्यों क्यों ऐसा, क्यों ऐसा?
তাই সেই বিয়ের রাতেই যে সময় জানতে পারে যে আমি এক গরিব ঘরে সন্তান, সেই রাতেই আমাকে কাঁদিয়ে সেই ফুলশয্যা রাতেই আমার বউ চলে যায় আমার হাত ছেড়ে। আমি এই দুঃখ কষ্ট কাকে বলবো স্যার?
Oh God.
আমি এখনো তার আশায় পথ চেয়ে বসে আছি, কিন্তু সে আর আমার কাছে আসবে না কোনোদিনও। এটা জানার পরেও আমি নিজেকে সামলাতে পারছি না। কি ভুল করেছি আমি? আগে শুনতাম স্যার, একটি মেয়ের যদি বিয়ে চলাকালীন বিয়ে ভেঙে যায় তাহলে তাকে বলে লগ্নভ্রষ্টা। তাহলে আমার তো বিয়ে হতে হতে ভেঙে গেছে, তাহলে আমি কি বলবো স্যার? আমিও তো স্যার লগ্নভ্রষ্টা একটি ছেলে।
आप प्लीज मत रोइए, आपको इस दुनिया की सारी खुशियां।
इससे घिनौना काम कोई कर ही नहीं सकता।
मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं, पूरा भारत देश अब से आपका फैन होगा।
कि आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहता
আমি এখন পাড়াতে কিভাবে মুখ দেখাবো? বন্ধুরা তো আমাকে আঙুল তুলে বলবে যে সেই লগ্নভ্রষ্টা একটা ছেলে যাচ্ছে, অপায়া একটি ছেলে, যেই ছেলের কপালে বউ লেখা নেই, বিয়ে হতে হতে বিয়ে ভেঙে যায়। এখন আমি কাকে মুখ দেখাবো? আমি এই সমাজের কাছে তো আমি একটা অপায়া হয়ে গেছি, এই সমাজ তো আমাকে আর মেনে নেবে না।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मैं दिल।
সবাই যে চাকরি করবে, সবাই যে ব্যবসা বাণিজ্য করবে, সেমন তো কোনো কথা নেই। এমন এমন চাষি পরিবার আছে, যদি তারা মন দিয়ে চাষ না করবে তাহলে শহর এলাকায় তো চাষ হয় না, তারা কি খেয়ে বাঁচবে? তারা সবজি কোথায় পাবে? তারা ধান চাল কোথায় পাবে? এই আমাদের মতন যদি চাষিরা যদি চাষ না করা হয় তাহলে তারা কি খেয়ে বাঁচবে?
सही बात है।
क्या
वाह।
পৃথিবীতে এই যুগে এই সমাজে চাষির কোনো দাম নেই স্যার। আজকে কষ্ট করে ফসল ফলিয়ে সেই ফসলের দাম নেই। আজকে আমার সম্মান নিয়ে এত ছিনিমিনি খেলা হলো, আমার সম্মানের কোনো দাম নেই।
अच्छा,
না আছে সবজির দাম, না আছে এই সম্মানের দাম। আজকে সেই হাটে বাজারে যেরকম সম্মান বিলিয়ে বিক্রি হয়, সেই সম্মান আমার হানি হয়ে গেছে আজকে। না জানি কি ভুল করেছি আমি।
सही बात है।
তাই এই সমাজের সব দাদা ভাই, ভাইদের, বন্ধুদের বলবো, বিয়ে যদি করতে হয় আগে থাকতে যাচাই করে বিয়ে করাই ভালো, না হলে আমার মতন এরকম অপায়া হয়ে যাবে। বন্ধুরা আঙুল তুলে বলবে যে এই যে সেই অপায়া যাচ্ছে, যেই অপায়ার বিয়ে হতে হতে বিয়ে ভেঙে গেছে, ফুলসজ্জা রাতেই সেই বউ পালিয়ে গেছে।
अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है।
ম্যাডাম জি, আমি এই মঞ্চে আজকে আমার সেই ভালোবাসা যে আমার মনে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে চলে গেছে আমাকে অপায়া বানিয়ে, সেই ভালোবাসার উদ্দেশ্যে আমি একটি গান গাইতে চাই।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा
স্যার, ম্যাডাম, আমি আমার গান শুরু করছি। রাত জেগে বসে থাকি সাথী তোমায় দেখার পর, এই গানটি আজকে আমি এই ইন্ডিয়ান মঞ্চে গাইব।
क्या बात। क्या बात है,
ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
Rat jege bose thaki sathi তোমায় দেখার তরে, বুঝিবে সেদিন যাব আমি এই পৃথিবী ছেড়ে, এই পৃথিবী ছেড়ে।
Rat jege bose thaki sathi তোমায় দেখার তরে, বুঝিবে সেদিন যাব আমি এই পৃথিবী ছেড়ে, ও এই পৃথিবী ছেড়ে। Rat jege bose thaki sathi তোমায় দেখার তরে, বুঝিবে সেদিন যাব আমি এই পৃথিবী ছেড়ে, ও এই পৃথিবী ছেড়ে। যতদিন ছিলাম আমি বুকে রেখে মাথা, ভালোবাসায় বিভোর ছিলাম, পাইনি তোমার ব্যথা। ও যতদিন ছিলাম আমি বুকে রেখে মাথা, ভালোবাসায় বিভোর ছিলাম, পাইনি তোমার দেখা। যখন তুমি ছেড়ে গেলে আমায় একা করে, খুঁজে গেছি তোমায় আমি স্মৃতির গভীরে। বুঝিবে সেদিন যাব আমি এই পৃথিবী ছেড়ে, ও এই পৃথিবী ছেড়ে।
এ জীবনে ভালোবেসে চোখের জলে ভেসেছি, তোমার দেওয়া ব্যথা কষ্ট বুকে সহে নিয়েছি। ও এ জীবনে ভালোবেসে চোখের জলে ভেসেছি, তোমার দেওয়া ব্যথা কষ্ট বুকে সহে নিয়েছি। তুমি ছাড়া এ জীবন শূন্য নদীর তীরে, কৌশিক শুধু ভাবে তুমি এসো ফিরে। বুঝিবে সেদিন যাব আমি এই পৃথিবী ছেড়ে, ও এই পৃথিবী ছেড়ে। রাত জেগে বসে থাকি সাথী তোমায় দেখার তরে, বুঝিবে সেদিন যাব আমি এই পৃথিবী ছেড়ে, ও এই পৃথিবী ছেড়ে। প্রিয়া রে, ও প্রিয়া রে, প্রিয়া রে, ও প্রিয়া রে, সাথী রে, ও সাথী রে, সাথী ও সাথী রে, প্রিয়া রে, ও প্রিয়া রে, প্রিয়া রে, ও প্রিয়া রে।
वाह वाह। ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good. Extraordinary.